আজ চাই খিচুড়ি চালে ডালে মিশিয়ে সাথে সাথে মুড়িয়ে ইলিশ মাছ ভাজা তা তো থাকছেই বেগুন আর ডিম ভাজা তারাও তো আসছেই রাতে চাই লুচি আর মটন কষার ঝোল শেষ পাতে দই চাই আর সাথে মিষ্টি তারপরে আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস থাকছেই খাওয়া দাওয়া আই তবে জম্পেশ হচ্ছেই বৃষ্টির দিনে আজ খেতে শুধু মন চায় টুকটাক খাবার পেলে তা কিন্তু বেশ হয় খাওয়া ঘুম ছাড়া আজ ঘরে বসে কাজ নেই। মাঝে মাঝে এরকম ছুটি পেলে ক্ষতি নেয় হুড়ো হুড়ি ছুটোছুটি রোজিত থাকছেই ছুটির এই দিনটাও বেশ ভালোই কাটছেই মাঝে মাঝে বৃষ্টির তুমি ফিরে ফিরে এসো সবার মনে তুমি শুধু খুশি দিয়ে যেও